ভিডিও করে যাও, ভিডিও করে যাও, আমি উনুনটা জেলে ভাতটা বসিয়ে দিচ্ছি।
না, তুমি কি উনুন ধরাবে?
না
আমি ব্লগ বানাবো এখন। আমরা নারী সব পারি, তুমি দাঁড়াও, অন করে দিচ্ছি।
না না, আমি ভাত। কোথায় গেল কি জানি। উফ, কোথায় গো?
কি গো?
কি করছো তুমি এখন?
লিপস্টিক পরছি
এমন সময় লিপস্টিক পরছো কেন? হ্যাঁ,
পরছি,
তা এমন সময় লিপস্টিক পরছো কেন?
আমি ভিডিও করব তাই।
এখন ভিডিও করবে?
হ্যাঁ
ওরে বাপ রে বাপ, এ কি জ্বালা পড়েছি, এমন সময় ভিডিও করবে?
হ্যাঁ,
হ্যাঁ গো, রান্না বান্না কখন হবে?
সব করব, আমরা নারী সব পারি।
কি অবস্থা, সকালবেলা বাজার করে নিয়ে এসেছি, বাজার পড়ে আছে, ফ্রিজে মাছ পড়ে আছে, এখানে সব বাজার করে নিয়ে এসেছি, ডাঁটা টমেটো সব কি পড়ে আছে, ওখানে ভিডিও করবে?
আরে তোমাকে ওইসব চিন্তা করতে হবে না, আমরা নারী সব পারি।
তো এমন সময় এখন কটা বাজে?
কটা বাজে তাতে কি?
এখন বারোটা বাজে। তো এখন তুমি ভিডিও করতে যাচ্ছ?
হ্যাঁ
মাথা মাথা ঠিক আছে তো নাকি?
হ্যাঁ,
কি অবস্থা, কি অবস্থা, রান্না বান্না ফেলে রেখে এখন ভিডিও করছে, কখন ভাত দেবে জানি।
তুমি এরম করছো কেন? আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
এখন তো বারোটা বাজে, আমি মাঠ থেকে এলাম, ঘেমে গেছি।
দেখো আমি ভিডিও করছি, ডিস্টার্ব করো না। এই ডিস্টার্ব করছো, আমার সব ভুল হয়ে যাচ্ছে।
One hour later.
Video করে যাও, ভিডিও করে যাও, আমি উনুনটা জেলে ভাতটা বসিয়ে দিচ্ছি।
না, তুমি কি উনুন ধরাবে?
না
আমি ব্লগ বানাবো এখন। আমরা নারী সব পারি, তুমি দাঁড়াও, অন করে দিচ্ছি।
না না, আমি ভাত বসিয়ে দিচ্ছি।
এই ওরম করো না প্লিজ, আমি ব্লগ বানাবো। হ্যালো গাইস, দেখো আমরা নারী, আমরা সব পারি। দেবী দুর্গার মতো দশখানা হাত আমাদের বের করতে হবে, আমাদেরকে ভিডিও করতে হবে, রান্নাও করতে হবে। চলো এখন আমি উনুন ধরিয়ে রান্নাটা বসাই, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আসো।
উঠে পড়লো।
দেখেছো বন্ধুরা, আমরা নারী সব পারি। দেখেছো কেমন উনুন ধরিয়ে ভাত বসিয়ে দিলাম।
মোচাটা কোথায় গেল? মোচাটা বেছে দেবো নাকি? মোচাটা তাহলে মোচাটাই বেছে দেবো,
মোচা,
তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বলো কখন খাবো? এই মোচাটা বেছে দেবো।
ও মোচা ফোচা রাখো, আমরা নারী সব পারি। মোচা ফোচা বাঁচতে হবে না, মোচা বাঁচতে এসেছে। বলো বন্ধুরা, বন্ধুরা তোমরাই বলো, আমরা নারী আমরা সব পারি। মোচা কি আমি বাঁচতে পারবো না? সব পারবো, সবই করতে হবে। দেবী দুর্গার মতন দশটা হাত দিয়েছে, তাহলে সব হাতগুলোই আমাদের কাজে লাগাতে হবে। ভাতও করতে হবে, মোচাও বাছতে হবে।
বারোটা বাজে, মাঠে রোদের তাপে বাড়ি পালিয়ে এসছি, এত রোদের টেম্পার, আর এসে দেখছি ভিডিও করছে। কথায় কথায় আমি নারী নারী সব পারি, কথায় কথায় বলছে। আর আমরাও পুরুষ, মানে কেলাতেও পারি। দেখি কি হয় শেষমেশ। দুটো দশ বাজে। হ্যাঁ, নারী সব পারি, নারী সব পারি। আমার চান হয়ে গেছে, যদি না খাবার পাই, নারী সব পারি, ব্যবস্থা আমি করব। নারী দেখ দেখ ঘড়িটা দেখ কটা বাজে। হ্যাঁ, নারীরা সব পারি, হ্যাঁ নারীরা সব পারি। কটা বাজে দেখ, দেখ কটা বাজে, সব পারি। গোনা রান্না করার সময় ভিডিও ভিডিও করা করা। তরকারিটা কেমন হয়েছে দেখি মুখ দিয়ে। এ বাবা, এ এ আমার খাওয়া দাওয়া ঘুরছিয়ে দেবে একবারে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
নারী সব পারি, দাঁড়া তোর ব্যবস্থা করছি। নারী সব পারি, দাঁড়া হাতটা ধুই। কেমন তরকারি হয়েছে এটা? এটা ভাত খাবার মতো তরকারি হয়েছে? নারী সব পারি। হ্যাঁ, কি ভেবেছিস, কি ভেবেছিস, কি ভেবেছিস, কি ভেবেছিস, কি ভেবেছিস? নারী সব পারি, দাঁড়া তোর ব্যবস্থা করছি আমি।
পুরুষ দেখ কি পারে, পুরুষ দেখ কি পারে, শালা নারী সব পারি, সব পারি, সব পারি, শালা।
আমি কি ওটা তোমার জন্য বলেছি নাকি? আমি তো ভিডিও করছিলাম বলে বলেছি আমরা নারী সব পারি।